শুভেচ্ছা সকলকে। ব্রেস্ট টিউমার বা চাকা হলে আমরা সবাই প্রথমে ভয় পেয়ে যাই যে কোনো খারাপ কিছু হলো কি না। আচ্ছা, যদি আমরা প্রথমে বুঝতে পারতাম এই চাকা হওয়ার আগেই কোনো একটা পরীক্ষার মাধ্যমে নিয়মিতভাবে যে পরীক্ষাটা করলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার সেই ব্রেস্টে টিউমার বা কোনো চাকার অস্তিত্ব আছে কি না। আজকে সেই তথ্যটি জানাবো। আমাদের সৌভাগ্য, আমরা পেয়েছি স্বনামধন্য জেনারেল এবং ল্যাপারোস্কোপিক সার্জন ডাক্তার অনিরুদ্ধ সর্দার স্যারকে। স্যার কর্মরত আছেন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে আবাসিক সার্জন হিসেবে। স্যারের কাছে আমার প্রথমে প্রশ্ন, স্যার কি পরীক্ষা আছে যে পরীক্ষাটা মাসে অন্ততপক্ষে একবার আমাদের মায়েরা কিংবা আমাদের মেয়েরা করলে সেই টিউমারের অস্তিত্ব কিংবা কোনো চাকার অস্তিত্ব, এমনকি কোনো ক্যান্সারের অস্তিত্ব একেবারে সূচনা লগ্নে বা প্রথমেই ধরা পড়ে, যাতে সেই টিউমারের চাকা অস্তিত্ব প্রথমে বোঝার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে আসতে পারে, যার মাধ্যমে সে সম্পূর্ণভাবে নিরাময় তার ওই টিউমার, ক্যান্সার বা চাকা হতে পারে। স্যার প্লিজ বলবেন।
ধন্যবাদ। আসলে অনেকেই জানতে চান আমরা এই ক্যান্সার মানে এই প্রেজেন্টেশন বা লক্ষণ প্রকাশের পূর্বে ক্যান্সার ধরা যায় কিনা বা ধরার কোনো অপশন বা এরকম কোনো উপায় আছে কিনা। অবশ্যই এই একটা অপশন বা উপায় আমরা যেটাকে বলি স্ক্রিনিং, মানে ক্যান্সারের লক্ষণ প্রকাশের পূর্বে এরকম ক্যান্সার আমরা ধরতে পারি। তো উন্নত দেশগুলোতে তারা স্ক্রিনিং ম্যামোগ্রাম করে। স্ক্রিনিং ম্যামোগ্রাম 50-এর পরে তারা রুটিনলি বছরে একবার করে তাদের ব্রেস্টের একটা এক্স রে করে, এটাকে স্ক্রিনিং ম্যামোগ্রাফি বলে। আমাদের এই সাবকন্টিনেন্টে আসলে এটা সম্ভব না। তবে আমরা এখানে যেটা করি বা করতে বলি, ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন এবং সেলফ ব্রেস্ট এক্সামিনেশন, এরকম দুটো অপশন। সেলফ ব্রেস্ট এক্সামিনেশন বলতে রুগী নিজে নিজেই তার ব্রেস্টের পরীক্ষা করবে, আর ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন মানে আমরা যারা এই ফিল্ডে কাজ করছি, মেডিকেল স্টাফ বা এক্সপার্ট, তারা রুগীর ব্রেস্টের পরীক্ষা করবে। সেলফ ব্রেস্ট এক্সামিনেশন রুগী নিজে নিজেই নিজের পরীক্ষা, ব্রেস্টের পরীক্ষাটা করবে, এটা বাসায় করে। সাধারণত যার মাসিক হচ্ছে তার মাসিকের 20 বছর বয়সের পর থেকে মাসিক শেষের 3 থেকে চতুর্থতম দিনে তার ব্রেস্টের এক্সামিনেশন সে বাসায় নিজে করবে। আর ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশান যেটা, সেটা হেলথ ওয়ার্কাররা করে, সেটা সাধারণত 25 বছরের পরে প্রত্যেক বছর বা প্রতি 3 বছর পর পর এটা করে হেলথ ওয়ার্কাররা, যেটা আমি বললাম, বা আমাদের মেডিকেল প্রফেশনাল যারা আমরা এই ফিল্ডে কাজ করি। তবে আগে যেটি বলছিলাম সেলফ ব্রেস্ট এক্সামিনেশান, যার মাসিক বন্ধ হয়ে যাবে সে এটা করবে মাসের একটা নির্দিষ্ট সময়ে। এই পরীক্ষাটা সে ঠিক করে নিবে যে মাসের 5 তারিখে বা 7 তারিখে এই পরীক্ষাটা করেন, প্রতি মাসে একই সময় তিনি নিজে নিজেই এই পরীক্ষাটা করতে পারেন। এই কিছু পদ্ধতি আমরা শিখিয়ে দিই। এই পদ্ধতিগুলো যদি তিনি বা সেই মা যদি অ্যাবনর্মাল কিছু দেখেন তাহলে আমাদের কাছে আসবেন বা আমাদের যারা এই বিষয়ে এক্সপার্ট তাদের কাছে এটা কমপ্লেন করলেই আমরা কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এটাকে ধরে নিতে পারব।
স্যার, কিছু সংক্ষেপে কি আমরা একটু বোঝা দিতে পারেন যে সে প্রতি মাসে কিভাবে একটু আমাদের ব্রেস্ট কিভাবে ধরে উপর থেকে নিচে কিভাবে পালপেশন বা হাতে ধরে যদি আমরা একটু দর্শককে জানাতে পারতাম স্যার।
এটা অনেক সুন্দর একটা প্রশ্ন। আসলে মায়েদের আমরা এভাবে শিখিয়ে দিই এই পরীক্ষাটা। আমি যেমনটি বলছিলাম যে মাসিকের যে মায়ের মাসিক হয় সে তার মাসিকের তৃতীয় বা চতুর্থ দিন, যার শেষ হয়ে যাওয়ার তৃতীয় বা চতুর্থতম দিনে এটা করবেন। এটা আমরা দুটোভাবে করি, আগে চোখে দেখা এবং হাত দিয়ে পালপেশন করা।
হুম
চোখে দেখা সাধারণত প্রথমে রুগী দাঁড়িয়ে, তারপরে বসে, আবার শুয়ে।
হুম
তো দাঁড়িয়ে থেকে তিনভাবে করা হয়, তিনটে পজিশানে। প্রথমে হাত দুটো এরকম সামনে রাখবে, মাজায় রাখবে, মাথার নিচে রাখবে।
হুম।
এভাবে রেখে রুগী তার দুটো ব্রেস্ট দেখবে। দেখার পরে কোনো অ্যাসিমেট্রি, দুটো ব্রেস্টে কোনো রকম কোনো অসামঞ্জস্য আছে কিনা, কোনোটা বড় হলো কিনা, তার নিপিল ঠিক জায়গায় আছে কিনা, এরকম যদি অস্বাভাবিক কিছু তার কাছে মনে হয় তাহলে সে সেটা লক্ষ্য করবে। এরপরে যেটা করা হয়, রুগী হাত দিয়ে পালপেট করবে। এটাকে এই তিনটে আঙ্গুলের সামনের অংশ, এই তিনটে আঙ্গুলের সামনের অংশ দিয়ে আমরা পালপেট করি। এটা চেপে চেপে দেখি, এক পাশ দিয়ে শুরু করে তার ব্রেস্টের দেখা হয়, পাশাপাশি নিপিল অ্যারিওলার এখানে দেখে পরে বগলতলা হাত দিয়ে চেপে দেখবে। সাধারণত আমরা বলি এটা গোসলের সময় করতে, ব্রেস্টের সাবান দিয়ে ব্রেস্টের তখন স্কিনটা একটু নরম থাকে, পিচ্ছিল হয়, চাপ দিয়ে দেখলে সুবিধা হয়। রুগী একটা আয়না বা মিররের সামনে তার একটা টুলে বসে দাঁড়িয়ে এই কাজগুলো করবে এবং মাসের একটা নির্দিষ্ট সময়, যেটি আমি বলছিলাম যে মাসিক শেষ হওয়ার তৃতীয় বা চতুর্থতম দিনে, আর যাদের মাসিক বন্ধ হয়ে গেছে তারা মাসের একটা নির্দিষ্ট দিন ঠিক করে নিয়ে এই কাজগুলো করতে পারে।
ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ স্যারকে। তাহলে আমরা জানলাম যে কিভাবে আমরা নিজে নিজেই অন্তত পক্ষে আমাদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার আগেই কিন্তু একেবারে প্রাথমিক পর্যায়ে আমরা ধরতে পারবো যে আমার ব্রেস্ট ক্যান্সার কিংবা ব্রেস্টে কোনো টিউমার হয়েছে কিনা, এবং তার মাধ্যমে আমরা প্রথমে ধরা পড়লে কিন্তু পুরোপুরি নির্মূল সম্ভব। স্যারের কথায় আমরা স্যারের মাধ্যমে জানতে পারলাম। স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই সময়ের জন্য, সময় দেওয়ার জন্য, এত গুরুত্বপূর্ণ তথ্য যেটা ব্রেস্ট লাম্প এবং ব্রেস্ট ক্যান্সার সম্বন্ধে। স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। ধন্যবাদ দর্শক শ্রোতাদের। আবারও কোনো একদিন দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।